সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। আমাদের আজকের ক্লাসের আলোচনার বিষয় নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের 11.2 অনুশীলনী থেকে 15 নং প্রশ্ন। এখানে বলা আছে ক্রিকেট খেলায় সাকিব, মুশফিকুর ও মাশরাফি 171 রান করলো, অর্থাৎ তিনজনের মোট রান 171। সাকিব ও মুশফিকুরের এবং মুশফিকুর ও মাশরাফির রানের অনুপাত 3:2 হলে কে কত রান করেছে? এখানে সাকিবের রানের সাথে মুশফিকুরের রানের অনুপাত 3:2 এবং মুশফিকুরের রানের সাথে মাশরাফির রানের অনুপাত তাও 3:2। তাহলে আমাদেরকে এখান থেকে কে কত রান করেছে তা নির্ণয় করতে হবে। এখানে আমরা দেখতে পাই তিনজন খেলোয়াড়ের নাম রয়েছে, যেমন সাকিব, মুশফিকুর ও মাশরাফি। প্রথমে সাকিবের রানের সাথে মুশফিকুরের রানের অনুপাত করা হয়েছে, তারপর মুশফিকুরের রানের সাথে মাশরাফির রানের অনুপাত করা হয়েছে। যদি আমরা সাকিবকে ক বিবেচনা করি এবং মুশফিকুরকে খ বিবেচনা করি এবং মাশরাফিকে গ বিবেচনা করি, তাহলে আমরা পাই সাকিবের রান অনুপাত মুশফিকুরের রান ক অনুপাত খ, তারপর আবার মুশফিকুরের রান অনুপাত মাশরাফির রান অর্থাৎ খ অনুপাত গ। আর দুইটি অনুপাত যদি ক অনুপাত খ সমান খ অনুপাত গ আকারের হয়, তাহলে তাদেরকে সাধারণত ক অনুপাত খ অনুপাত গ আকারে লেখা যায়, একে ধারাবাহিক অনুপাত বলা হয়। তাহলে শুরু করা যাক সমাধান। দেওয়া আছে তিনজনের মোট রান 171। প্রশ্নেই বলা আছে তিনজনের মোট রান 171। আবার দেওয়া আছে সাকিবের রান অনুপাত মুশফিকুরের রান, সাকিবের রান অনুপাত মুশফিকুরের রান 3:2, সাকিবের রান অনুপাত মুশফিকুরের রান 3:2 এবং মুশফিকুরের রান অনুপাত মাশরাফির রান অর্থাৎ মুশফিকুরের রান অনুপাত মাশরাফির রান সমান 3:2। যদি আমরা অনুপাত দুটিকে ধারাবাহিক অনুপাতে রূপান্তর করতে চাই, তাহলে প্রথম অনুপাতের উভয় রাশিকে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা গুণ করতে হবে এবং দ্বিতীয় অনুপাতের উভয় রাশিকে প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা যদি প্রথম অনুপাতের উভয় রাশিকে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা গুণ করি, তাহলে আমাদেরকে 3 দ্বারা গুণ করতে হবে। আমরা যদি রাশি দুটিকে 3 দ্বারা গুণ করি, তাহলে হবে 3 তিরিকা 9 এবং 3 দুগুণে 6, অর্থাৎ আমরা পাই 9:6।
আর দ্বিতীয় অনুপাতের উভয় রাশিকে আমরা যদি প্রথম অনুপাতের দ্বিতীয় রাশি এই 2 দ্বারা গুণ করি তাহলে হবে 3 দুগুণে 6 এবং 2 দুগুণে 4। তাহলে আমরা প্রথম অনুপাতটিতে পেয়ে গেলাম 9:6 এবং দ্বিতীয় অনুপাতটি পেয়ে গেলাম 6:4। এখানে উভয় অনুপাতেই মুশফিকুরের পরিমাণ সমান, যেমন প্রথম অনুপাতের দ্বিতীয় রাশিটি হচ্ছে মুশফিকুরের রান আর তার মান হচ্ছে 6 এবং দ্বিতীয় অনুপাতের প্রথম রাশিটি হচ্ছে মুশফিকুরের রান, তার মানও হচ্ছে 6। তাহলে আমরা দুটি অনুপাতে যেহেতু মুশফিকুরের রান একই, তাহলে আমরা দুটি থেকে একটি নিলেই চলবে। তাহলে আমরা লিখতে পারি সাকিবের রান অনুপাত মুশফিকুরের রান অনুপাত মাশরাফির রান সমান 9:6:4। সুতরাং সাকিব অনুপাত মুশফিকুর অনুপাত মাশরাফি সমান 9:6:4। এখন অনুপাতের রাশি তিনটিকে যদি আমরা তাদের সাধারণ রাশি দ্বারা গুণ করি তাহলে আমরা সাকিবের রান, মুশফিকুরের রান এবং মাশরাফির রান পেয়ে যাব। তাহলে মনে করি সাকিবের রান সমান 9x, মুশফিকুরের রান সমান 6x এবং মাশরাফির রান সমান 4x। যেহেতু আমরা তিনজনের রান পেয়ে গেছি, এখন তাদের রান যদি আমরা যোগ করি তাহলে মোট রান হবে 171। প্রশ্নে বলা আছে তিনজনের মোট রান 171। তাহলে আমরা লিখতে পারি 9x plus 6x plus 4x সমান 171, অর্থাৎ 9x plus 6x plus 4x সমান 171। এখানে যেহেতু 9x, 6x এবং 4x সবগুলো যোগ অবস্থায় রয়েছে, যদি আমরা এগুলোকে যোগ করি 9 আর 6 15, 15 আর 4 19, তাহলে হয় 19x। 19x সমান 171। আমাদেরকে এখান থেকে এক্সের মান বের করতে হবে, তাই আমরা এক্সকে বাম পক্ষে রেখে দেব এবং এক্সের সাথে যে গুণ অবস্থায় 19 রয়েছে সেই 19কে ডান পক্ষে নিয়ে যাব। ডান পক্ষে নিয়ে গেলে এই 19 171-এর সাথে ভাগ অবস্থায় হবে, তাহলে হবে 171 ভাগ 19। সুতরাং এক্স সমান 171 ভাগ 19। আমরা যদি 171কে 19 দ্বারা ভাগ করি তাহলে হবে 9। সুতরাং এক্স সমান 9। আমরা ধরে নিয়েছিলাম সাকিবের রান 9x, তাহলে এক্সের স্থলে এক্সের মান 9 বসবে, তাহলে 9 ইন্টু 9 অর্থাৎ 9 নং 81, অর্থাৎ সাকিবের রান 81। মুশফিকুরের রান সমান 6 ইন্টু এক্স ছিল, এক্সের স্থলে 9 বসবে, 6 ইন্টু এক্সের মান 9, 6 নং 54, অর্থাৎ মুশফিকুরের রান 54। এবং মাশরাফির রান 4 ইন্টু এক্স ছিল, 4 ইন্টু এক্সের মান 9, 4 ইন্টু 9 4 নং 36, অর্থাৎ মাশরাফির রান 36। উত্তর সাকিবের রান 81, মুশফিকুরের রান 54 এবং মাশরাফির রান 36। অ্যান্সার। সবাইকে সালাম জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।